হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, খাবার খেয়ে সুস্থ আছেন। আজকে হচ্ছে আমি মুড়ি ভর্তা খাবো। আর এই মুড়ি ভর্তাটা হচ্ছে গুলশান গুদারাঘাট, একদম লেক পাড়েই, আমার সামনে ঠিক লেক, মানে এখানে আপনি আসলেই শাহী মুড়ি ভর্তা পাবেন। এটা কিন্তু পুরান ঢাকার ঐতিহ্যবাহী শাহী মুড়ি ভর্তা। এখানে কিন্তু 30 টাকার থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত তাদের এই মুড়ি ভর্তা পাওয়া যায়। আর এই 1200 টাকার মুড়ি ভর্তা আর 30 টাকার মুড়ি ভর্তাতে কি কি আছে সেটা একটু জানবো। আগে চলেন ভিতরে যাই। এই মুহূর্তে যারা আপনারা আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে বলতে চাই, আমি কিন্তু শাহী মুড়ি ভর্তার একদম ভিতরে চলে আসছি। আর এখানকার যিনি উনার ইশতিয়াক ভাইয়ের সঙ্গে কথা বলবো। ইশতিয়াক ভাই এখানে আছে। এখানে কত প্রকার মুড়ি ভর্তা পাওয়া যায়, কোনটার কত দাম, ঠিক আছে? চলুন আগে ভাইয়ের সাথে কথা বলা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনার এই শাহী মুড়ি ভর্তা কত প্রকার, কত আইটেম, কি কি আইটেম আছে একটু আমাকে জানাবেন, এবং আমার যারা দর্শক আছে তাদেরকে একটু জানাবেন। হ্যাঁ,
জি, আমি বলতেছি কি যে আপনার ওই এইখানে প্রায় ১৩ থেকে ১৪ ধরনের মুড়ি পাওয়া যায়। ধরেন যে মাসালা থেকে শুরু করে একদম ফুল হাঁসের রোস্ট পর্যন্ত। আর এর মাঝখানে হচ্ছে আপনার দেশি মুরগি আছে, ফার্মের মুরগি আছে, তারপর কোয়েল পাখির রোস্ট, গরুর কালাভুনা, গরুর কলিজা, তারপরে কবুতর, অল কাইন্ডস অফ মুড়ি ভর্তা এখানে পাবেন। আর হচ্ছে আপনার কিছু স্পেশাল আইটেম আমরা রাখি, সেটা হচ্ছে দই fuchka, regular fuchka, chicken cream fuchka. আর কিছু জুসের এডিশন আছে, লাচ্ছি, জিরা পানি, কাঁচা আম, মালটা, তার cold coffee, regular coffee, milkshake, এই তো এই সব কিছু মিলায়।
বাহ, অনেক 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 আইটেম। বিষয় হচ্ছে যে জুসের আইটেম পাওয়া যায়, যেমন জিরা পানি, কাঁচা আমের জুস, তেঁতুলের জুস, আনারসের জুস, মানে পুরো লিস্টটা এখানে আছে। তাছাড়া আরেকটা জিনিস আমি জানতাম না, এখন জানলাম, সেটা হচ্ছে যে ফুচকা, রেগুলার ফুচকা এবং দই ফুচকা, এটাও কিন্তু পাওয়া যায়। শুধু যে মুড়ি ভর্তার ভেতরে একটি আছে বিষয়টা কিন্তু তা না, এখানে ফুচকাও পাওয়া যায়। ফুচকা কিন্তু আমাদের সবার খুব জনপ্রিয়, আমরা সবাই খুব পছন্দ করি, বিশেষ করে মেয়েরা পছন্দ করে। আর এখানে কিন্তু মেয়ে ফিমেল কাস্টমার বেশি আমি যতটুকু জানি এবং দেখতে পাচ্ছি এখানে সামনে প্রচুর ক্রাউড থাকে, মাশাআল্লাহ খুব ভালো।
আপনি যদি আমার এখানে আইটেম ট্রাই করতে চান তাইলে আমার বেস্ট সেলিং আইটেমগুলোই আপনাকে ট্রাই করাই।
হ্যাঁ, বেস্টটাই খাওয়াবেন।
সেটা হচ্ছে আপনার একটা ডিম দিয়ে মুড়ি ভর্তা খান, একটা জিরা পানি খান, একটা দই ফুচকা খান, আর একটা মুড়ি ভর্তার মধ্যে আরেকটা ভেরিয়েশন আমাদের দেশি মুরগির মুড়ি ভর্তাটা খুব ভালো চলে আমাদের।
এই চারটা সবথেকে বেশি চলে।
জি, আমাদের এই চারটা আর মাসালা মুড়িটাও অনেক চলে মাশাল্লাহ।
চারটাই। এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে যে ডিম দিয়ে মুড়ি ভর্তা। হ্যাঁ, এটার প্রাইস 50 টাকা। এটার ভিতরে আস্ত একটা আলাম ডিম দিছে। হ্যাঁ, আর একটু কাছে দেখাই ভাই, কাছায় একটু কাছে আসো ক্যামেরাম্যান। এটা হচ্ছে উপরে হচ্ছে কিছু কাঁচা পেঁয়াজ দিছে এবং ভিতরে হচ্ছে ডিম, মানে একটা ডিম দিছে আপনাকে।
ভালো এরপর শুটিং এর মাল হয়ে গেছে।
আর মশলা টশলা তো থাকেই কমন যেটা, সেটা হচ্ছে ডিম মুড়ি ভর্তা। এটার দাম হচ্ছে 50 টাকা। 50 টাকা, টাকা অনুযায়ী মুড়ি মনে হয় কম হয়ে গেছে, কিন্তু টেস্টটা
অনেক বেশি।
টেস্টটা আসলে 50 টাকার না, টেস্টটা আরও কোনো ঊর্ধ্বে কোনো কিছু হবে, 100 টাকা অথবা তার বেশি। তো এটা ছিল শাহী মুড়ি ভর্তার একদম সবচেয়ে জনপ্রিয়, যেটা বেশি চলে সবচেয়ে, সেটা মানে ডিম ভর্তা মুড়ি। এটা টেস্ট আমার কাছে খুব ভালো লাগছে, এটা কাকা খাও কেন। আচ্ছা, তারপরে যেটা খাবো সেটা হচ্ছে যে
এ কাকা, দাঁড়াও দেখি আমি খাই টেস্ট করি।
দেশি মুরগি। হ্যাঁ,
সুন্দর আছে।
দেশি মুরগি যেটা, সেটা হচ্ছে যে মানে চিকেন মুড়ি ভর্তা। দেশি মুরগি দিয়ে মুড়ি ভর্তা, এটা হচ্ছে যে এক কথায় বলতে হবে যে চিকেন মুড়ি ভর্তা, মানে মুরগির মুড়ি ভর্তা। এটার দাম হচ্ছে 120 টাকা। 120 টাকা অনুযায়ী ভাই, মানে যদি আপনি বাজারে মুরগির কেজি হিসাব করেন, তাহলে মুরগির কেজি হচ্ছে পোলট্রি মুরগির 200 টাকা করে, আর এটার দাম হলো 120 টাকা। এখন আসেন, শুধু মুরগি হিসেবটা করলে হবে না, এর ভিতরে আরও কিছু মশলা আছে, সব কিছু মিলে চিকেনের পরিমাণও অনেক। হ্যাঁ, সব কিছু মিলে চিকেনটা ছাড়া আর হচ্ছে ডিম ভর্তা, ডিম ভর্তার যে মুড়িটা ওটার সঙ্গে যদি এটা কম্পেয়ার করেন, তো চিকেন ছাড়া আর টেস্ট সব ঠিক আছে। চিকেন দেওয়ার কারণে এটার দাম হচ্ছে 120 টাকা, আর ওটার দাম হচ্ছে 50 টাকা। তো 120 টাকা অনুযায়ী আমার কাছে যে স্বাদটা লাগতেছে, মানে আমার জিভে যেটা বলতেছে সেটা ঠিক আছে, খারাপ না। 120 টাকা খাইতে পারেন। চিকেন অনেক অনেক চিকেন, এটাও আমি পাশে বাড়াই দিব।
নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো।
এটা হচ্ছে দই ফুচকা। দই ফুচকার প্রাইস হচ্ছে 110 টাকা।
ভয় রাখো।
110 টাকা হচ্ছে 2 4 6 7 পিস, 7 পিস হচ্ছে 110 টাকা। দই ফুচকা মোটামুটি মাল মেডিসিন উপরে অনেক দিছে, দেখতে পাচ্ছেন। দইও আছে, চানাচুর আছে, যাই কি অনেক কিছু আছে। দই ফুচকা সবসময়ের জন্যই ভালো লাগে, কারণ এখানে হচ্ছে দই থাকে, ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার থাকে। সো 7টার দাম হচ্ছে যে 120 টাকা। দই ফুচকা যেমন হওয়ার কথা ছিল, যেমন স্বাদ হওয়ার কথা ছিল, যেমন টেস্ট হওয়ার কথা ছিল, তেমনই আছে, পরিবর্তন কিছু হয়নি। শুধু এখানে দামটা কম, অন্য জায়গায় দামটা বেশি। তো 120 টাকা দই ফুচকা খুব বেশি না, অন্য অন্য জায়গায় আরও বেশি এর থেকে দাম। 7 পিস 120 টাকা। তো আপনি যদি 20 টাকা করে ধরেন, 7 দুগুণে 14, 140 টাকা আসে, তো সেই হিসেবে 120 টাকা, মানে 20 টাকা কম আছে। আচ্ছা, রাখলাম এটা। জিরা পানি, এটা হচ্ছে জিরা পানি, প্রচুর ঠান্ডা কুলকুল, একদম দেখতে পাচ্ছেন গ্লাসের উপর দিয়ে ঘামে গেছে, ঠান্ডা, এত ঠান্ডা। জিরা পানি তো জিরা পানি জিরা পানির মতনই, জিরার ফ্লেভার আছে, খুব ঠান্ডা, চিনি আছে। এটার টেস্ট বলতে পারতেছি না, তবে ভালো, খারাপ না। হ্যাঁ, আচ্ছা, সর্বশেষ যেটা খাবো সেটা হচ্ছে মশলা মুড়ি। এটার দাম হচ্ছে 30 টাকা। হ্যাঁ ভাই, যে আমরা পথে ঘাটে যে মুড়ি পাই, ঝালমুড়ি যেটা, তাহলে এখন তো 20 টাকার নিচে কোনো মুড়ি টুড়ি কিছুই পাওয়া যায় না। সো সেই জায়গার থেকে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে 30 টাকার মশলা মুড়ি অনেক বেটার, অনেক বেটার। হ্যাঁ, সো এটা আসলে বলার কিছু নাই। আপনি যদি মুড়ি খাওয়া শুরু করেন এরকম 2-3 বাটে খেয়ে ফেলবেন, এর ভিতরে কোনো সন্দেহ নাই, কারণ এটা খুবই টেস্ট, যার কারণে এর নাম হচ্ছে মশলা মুড়ি। মানে একটা জিনিস কমন মনে হয়েছে আমার কাছে, 30 টাকার মশলা মুড়ি আর ডিম ভর্তা যেটা, ডিম দিয়ে যেটা মুড়ি, চিকেন দিয়ে যেটা মুড়ি, মুড়িগুলোর মশলা কমন। ডিম যোগ হলে হয়ে যাচ্ছে 50 টাকা, যদি চিকেন যোগ হয় তাহলে হয়ে যাচ্ছে 120 টাকা। আর আমার কাছে মনে হয়েছে যে মুড়ির যে টেস্ট, যে মশলা, এটা কমন। শুধু এক্সট্রা যে ডিম নিচ্ছেন অথবা চিকেন নিচ্ছেন অথবা অন্য কোনো কিছু নিচ্ছেন, যেহেতু তাদের 30 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত আছে, তো সেই ক্ষেত্রে দাম হচ্ছে আপ ডাউন করতেছে। এমনি ওভারঅল যে মুড়ির যে টেস্ট, যে মশলা, আমার কাছে সব কিছু কমন মনে হয়েছে। বাকিটা জানি না ভাই, আমার কাছে যেটা মনে হলো সেটা বললাম, তবে খারাপ না, ভালো। এতগুলো আইটেম সবগুলো খেয়ে শেষ করতে হবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, খাবার খেয়ে সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। এই দোকানের ঠিকানা এবং গুগল ম্যাপ আমি হচ্ছে আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে নক দিয়ে এখানে আসতে পারেন। ইভেন তাদের ফোন নম্বরও দিয়ে রাখবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।